টাইমটা আর সেই ভালো, মানে মিউজিক্যালি দিকগুলো আর ভালো টাইম এখন আর নাই, কারণ মানুষ দুইটা দিককে বেশি প্রাধান্য দিচ্ছে। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেও ভালো হয়। তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোর কাজল চোখের মায়ায় পড়তে চায়। ও রূপের কন্যালো, তোর মনেতে মনটা বাঁধতে চায়। আসলে প্রথমে বলবো, যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন এই বাংলাদেশ ঠিকঠাক করার লক্ষ্যে, তো তাদের প্রতি রইল তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং শান্তি কামনা করি। আর দ্বিতীয়ত বন্যার যে ব্যাপারটা, বন্যার্তদের পাশে যেভাবে পেরেছি, মানে হয়তোবা সামনে আসা হয়নি, কিন্তু যেভাবে পেরেছি বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি এবং চেষ্টা করেছি তাদের পাশে সামান্য হলেও থাকার জন্য। হ্যাঁ, কিছু ফিল্মের গান প্লাস কিছু অ্যালবামের গান, এইসব নিয়ে একটু ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। প্রাধান্য দিচ্ছে আসলে বর্তমানে, মানে টাইমটা আর সেই ভালো, মানে মিউজিক্যালি দিকগুলো আর ভালো টাইম এখন আর নাই, কারণ মানুষ দুইটা দিককে বেশি প্রাধান্য দিচ্ছে। এক হচ্ছে কার ফেস পরিচিত বেশি, আর একটা হচ্ছে কোনটা বাজে মিউজিক সঙ্গীত দিয়ে কোন গানটা মার্কেটে আসছে, ভালো গানগুলো পড়ে থাকছে। তো সেই ক্ষেত্রে তারা এগিয়ে যাচ্ছে বা তাদেরকে সাপোর্ট দিচ্ছে হাসতে হাসতে, মানে সবাই হাসতে হাসতে তাদেরকে সাপোর্ট দিচ্ছে। ভাইরালের যুগ বলতে না, আমাদের যারা অডিয়েন্স শ্রোতা, মানে ওনারা একটু বিনোদন হিসাবে মানে এগুলাকে নিয়ে যাচ্ছে, মানে আগের সেই গুনগুনা এই সেই মিষ্টি গানগুলো এখন আর কেউ শুনছে না। আমার নতুন একটি গান মার্কেটে ইউটিউবে চলছে, রিসেন্ট রিলিজ হয়েছে, অরূপের কন্যালো শিরোনামে গানটি। আমি সেই গানের কিছুটা খালি কণ্ঠে করছি আর কি। রূপের কন্যালো, তোর মনেতে মনটা বাঁধতে চায়, রূপের কন্যালো, তোর মনেতে মনটা বাঁধতে চায়, তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোরি প্রেমে পাগল হইয়া ডুইবা মরতে চায়, তোর কাজল চোখের মায়ায় পড়তে চায়। ও রূপের কন্যালো, তোর মনেতে মনটা বাঁধতে চায়। মানে এন্ড্রু স্যারের গাওয়া গান করব।
অনেকে মনে করেন।
অবশ্যই আমার একটি গান বেশি এই মুহূর্তে মনে পড়ছে, মানে একটি বেদনা স্যাড গান।
প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেও ভালো হয়, আমার মরণ হলেও ভালো হয়। ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনো দিনও ছেড়ে। আমি জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও, এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমিও চাই এই মিষ্টি মিষ্টি গানগুলো যেন সবার মাঝে বারবার মনে পড়ে। Thank you, ভালো থাকবেন সবাই।